সময় বাঁচাতে খুব শর্টকাটে ৮টা সিঙ্গারা বা samusa কিভাবে তৈরি করবেন একবারে অল্প সময়ে। তো আমি কিভাবে তৈরি করলাম সবাই পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, আমি একসাথে ৮টা সিঙ্গারা মাত্র ৫ মিনিটে শেষ করে দিলাম। তো এই বিকেলের নাস্তা বা যে কোনো মেহমানদের জন্য তৈরি করতে পারেন বা নিজেদের খাবারের জন্য নাস্তা হিসেবে তৈরি করতে পারেন snacks recipe. তো এটা কীভাবে তৈরি করলাম সবাই দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো ফার্স্টে প্রথমে আমি খাসির মাংস দিয়ে আমি পুর তৈরি করে নেব। এটা হচ্ছে পেঁয়াজ, প্রথম পেঁয়াজ দিচ্ছি, তারপর আলু একটু তেলে ভেজে নেব। এভাবে তেলে ভেজে নিলে খুব তাড়াতাড়ি দ্রুত হয়ে যায়। তো আপনারা কিভাবে খুব দ্রুত নাস্তা তৈরি করবেন আজকের রেসিপিটা আপনাদের জন্য। যাদের সময় খুব কম এবং সময় বাঁচাতে চান তারা আমার এই রেসিপিটি দেখলে অল্প সময়ে বাচ্চাদের জন্য প্রিয় খাবার ভাজা পোড়া কম বেশি সবাই পছন্দ করে, কারণ আমরা তো আর সবসময় ভাজা পোড়া খাই না, মাঝে মধ্যে তৈরি করে দিই। দোকানে তো খাই, দোকানে তবে স্বাস্থ্যসম্মত নিজেরা যেভাবে ঘরে তৈরি করেন না কেন সেটা অনেক স্বাস্থ্যসম্মত। তো আজকে আমি এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করছি। খুব অল্প সময়ে আপনারা কিভাবে নাস্তা তৈরি করবেন। সিঙ্গারা samusa এটা সবাই পছন্দ করে কম বেশি। তো এটা যদি তো এই যে দেখুন, আমার ঘরে কিছু খাসির মাংস রান্না করা ছিল আগে, ছোট ছোট পিস করে বোনা। তো সেটা আমি দিয়ে দিছি আলু আর পেঁয়াজের ভিতরে, যাতে সিঙ্গারাটা আরও মজা হয়। তো এখন আমি এটা ময়দাটা নিয়ে নিলাম। এখানে আমি লবণ দিলাম আর একটু তেল দিলে খাস্তা হয়, অনেক মুসমুসে, মানে অনেক মজা হয় তেল দিলে। তো তেল দিয়ে পানি, এটা কিন্তু গরম পানি দিবেন না। সিঙ্গারা samusa বানাতে হলে গরম হালকা বা কুসুম গরম পানি দেওয়া লাগে না, ঠান্ডা পানি দিয়ে এটা ময়দাটা ছানতে হবে। তো আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে কিন্তু নরম হয়ে যাবে, যেহেতু এটা রুটি না, এটা কিন্তু samusa সিঙ্গারা জন্য এরা শক্ত ময়ামটা লাগবে। তো এটা শক্ত করে সেনে নিব, মানে একবারে শক্ত না একবারে নরম না, মানে এমন একটু শক্ত শক্ত ভাব থাকবে। তখন দেখবেন সিঙ্গারাটা যখন বানাবেন তখন লেগেও যাবে না একটার সাথে আরেকটা, আর শক্ত হবে না, মানে মুসমুসে হবে। যখন ভাজবেন তখন ক্রেপসে একেবারে অনেক মজা হবে তেলটা দিলে। তো আমার কাছে খাবার সোডা ছিল না, খাবার সোডাও দিবেন আপনারা। সিঙ্গারা বা samusa বানাতে হলে খাবার সোডা লাগে, তেল, লবণ আর ময়দা, এই তিনটা জিনিস দিয়ে প্রথমে এটা আটাটা মেখে নিতে হবে। আমার হয়ে গেলে এখন বেলে নিব। এখানে আমি বড় একটা নিয়ে নিছি, এটা বড় করে বলতে হবে রুটিরে, কারণ একটা একটা ছোটো ছোটো পিস করবেন, সেটা বলবেন, আবার দুই টুকরো করবেন, আবার বানাবেন, এটা কিন্তু অনেক সময় লাগবে আপনার ওইভাবে করতে হলে। কিন্তু আমি যেভাবে একেবারে শর্টকাটে দেখাবো। তো এই যে দেখুন, ঠিক শর্টকাটে এরকম রুটিটা বলে নেবেন বড় করে, রুটিটা বড় করে বলে তারপরে আমি কি করি দেখতে থাকুন আপনারা। অনেক শর্টকাটে হয়ে যাবে খুব তাড়াতাড়ি সিঙ্গারা বানানো। আমার 10 মিনিটে সব কিছু কমপ্লিট আমার। তো এভাবে কেউ কি বানাইতে পারবেন আমার মতন? যদি আমার ভিডিওটা পুরোটা দেখেন তাহলে ঠিক বানাইতে পারবেন। আর অল্প সময় ধরেন আপনার ঘরে মেহমান আসতেছে ধরতো, বা বাচ্চারা বায়না করতেছে এখনই বানাই দাও, নাহলে কিনে এনে দাও। ধরেন এক সময় দোকান বন্ধ থাকে, তো খাবার ইচ্ছে হয়, তো এইভাবে দ্রুত তো আমার ভিডিওটা দেখে আপনারা তৈরি করতে পারবেন ঘরের ভিতরে। তো এই যে দেখুন প্রথম দুই সাইড কেটে নেবেন, তারপরে এটার 8টা পিস করবেন, মানে একবার এই সাইড একবার ওই সাইড, মানে সব সাইডই 8 পিস করবেন রুটিটা। এখানে 8টা samusa হবে, 8টা সিঙ্গারা বা samusa একই রকম। তো এই যে দেখুন আমার কাটা হয়ে গেল গা। অনেক সহজ shingara samusa বানানো। তো এইভাবে আপনি যেভাবে আপনার ইচ্ছা মতো এই কাটা ইটা দিয়ে সিঙ্গারা বানাইতে পারবেন, সমোসাও বানাইতে পারবেন। তো আমি shingara samusa দুটোটাই নাম দিয়ে দিলাম, <laughs> একই রকমের ধরেন খেতে তো একই, শুধু বানানোর স্টাইলটা আলাদা, সিঙ্গারার <clears throat> ইটা স্টাইল আলাদা, সমোসার স্টাইল আলাদা। তো ধরেন আজকে আমি সিঙ্গারাই বানালাম, আর এখানে আমি পুরটা দিয়ে দিতেছি সব একসাথে, মানে যাতে কম বেশি না হয়, যদি কম পড়ে সেজন্য <clears throat> একসাথে সবগুলো দিয়ে দিতেছি। আপনারা ইচ্ছা করলে একটা একটা করে বানাতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমি সবগুলো একসাথে দিয়ে দিতেছি যাতে কম না হয়, তো সবটার মধ্যে সমান হয়। তো আমি দিয়ে দিলাম, দেখুন পুরটা সব জায়গায়। এখন একটা একটা করে তৈরি করে ফেলবো, দেখবেন খুব দ্রুত হয়ে যাবে আমার। তো এই যে দেখুন সবগুলো সমান সমান দিয়ে দিছি। এ পুরটা যত মজা হবে আপনারা সিঙ্গারা বা samusa তত মজা হবে সিঙ্গারা খাওয়া। তো আমি সবগুলো সমান সমান করে দিয়ে দিলাম, দেখুন। এখন আমি তৈরি করব, চটপট তৈরি করে ফেলবো, দেখবেন অনেক দ্রুত সময় হয়ে যাবে। আর এত মজা এই সিঙ্গারাটা খেতে, একবার খেলে শুধু খেতেই মন চায়। তো এই যে দেখতে থাকুন সবাই, সবাই ফুল ভিডিওটা দেখবেন প্লিজ, টেনে ভিডিও দেখেন না, তাহলে দিয়ে শিখতে পারবেন না। যারা নতুন বানাইতে পারেন না বা ঘরে বানাইতে চান, বেশিরভাগ মানুষই কিনা খায় এটা দোকানে থেকে। তো আপনারা এভাবে ঘরে তৈরি করে খেতে পারবেন, ঘরে অনেক মজা করে স্বাস্থ্যসম্মতভাবে। এখানে আপনার পুরটার ভিতরে কলিজার ছোট ছোট পিস করে মুরগির কলিজা বা খাসি বা গরুর কলিজা দিতে পারেন আলুর সাথে মিশিয়ে, সেটাও অনেক মজা। মাংস দিতে পারেন, তো আমি মাংস দিয়েছি, অনেক মজা হয়েছিল মাংস দেওয়ার। তা শুধু আলু, গাজর, সবজি দিয়েও করতে পারেন, সব রকমের সবজি আপনাদের ইচ্ছা। পুরের ভিতরে সব অনেক কিছু দেওয়া যায়, পনিরও দেওয়া যায়, আলু দিয়ে পনির যদি ভুনা করেন, সেটা যদি সিঙ্গারা বা সমোসা সেটাও মজা। সেটা আমি এর আগে আমি একটা বানাইছি, অনেক আগে একটা আমার ভিডিও আছে আমার চ্যানেলে, দেখবেন ওটা পনির দিয়ে বানাইছিলাম আমি, অনেক মজা হয়েছিল ওটা। তো এখানে আমি খাসির মাংস দিছি, আগে ঘরে রান্না করা ছিল ভুনা খাসির মাংস, তো সেই খাসির মাংস আলুর সাথে মিক্স করে দিছি, অনেক মজা হয়েছে। তো এভাবে আমি একটা একটা করে সবগুলি বানিয়ে নেব। অনেক সহজ, করলে করা যায়, না করলেই নাই। যদি আপনার ইচ্ছা হয় যে হ্যাঁ আমি বানাবো আজকে করবো, যে আমার ইচ্ছা যখন আমার মন চায় আমি বানিয়ে খাই, কারণ কিনেও খাই। এটা সন্ধ্যাবেলা বিকেলবেলা ধরেন খাইতে ভালো লাগে সবচেয়ে বেশি, তো যখন মন চায় বানিয়ে খাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা যে কোনো আপনার স্টাইল করে বানাইতে পারেন, অনেক রকমের স্টাইল আছে সিঙ্গারা সমোসা। তো আমি আমার মতো করে সুন্দর করে স্টাইল করে এক একটা এক এক রকমের স্টাইল দিয়া দিলাম। <laughs> তো আপনারা ইচ্ছা মতো বানাইতে পারেন। কেউ ওই সামনে খানি একটু কেটে কেটে দেয় স্টাইলের জন্য, সৌন্দর্যের জন্য। তো আমি যেহেতু ধূর্ত অনেক তাড়াতাড়ি বানাবো সেজন্য আমি অত স্টাইল করলাম না, সিম্পল। তো এইভাবে যারা ধূর্ত সময় কম, হাতে আপনার সময় কম থাকে, তারা এভাবে মানে বানাইতে পারেন শর্টকাটে। স্টাইল করলে যে মজা লাগবে, এইভাবে বানালে সে একই মজা। যেহেতু পুরটা যত বেশি মজা হবে মানে আপনার ভিতরের ইটা তত সিঙ্গারাটাও তত মজা লাগবে। তো পুরটা একটু ভালো করে সুন্দর করে কষিয়ে ভালো করে বানানোর চেষ্টা করবেন। আমি এই পুরের ভিতরে জিরে ফাঁকিও দিয়েছি, জিরে ফাঁকিটা দিলে খুবই মজা। ভাজা জিরে, ভাজা যা আগে ভেজে রেখেছিলাম জিরেটা, তারপরে ওইটা আমি দিয়ে দিছি। হ্যাঁ, তো এটা সেটা জিরের গন্ধটা খুবই ভালো। আর যারা অনেক জিরে দেয় কেন জানেন? তরকারির ভিতরে জিরে, মৌরি এগুলো সবচেয়ে খাবার মানে আপনি যখন খাবেন এই খাবারটা তাড়াতাড়ি হজম করে ফেলে।
জিরে মশলা, আমাদের জিরে মশলা সবচেয়ে প্রয়োজনীয়। এটা কিন্তু মনে করেন জিরে খাইলে যাদের ভুঁড়ি আছে, পেট বড়, তারা যদি প্রতিদিন জিরের পানি বা সারা রাত জিরে রেখে প্রতিদিন খায় অথবা জিরে ভেজে গুলিয়ে শরবত বানায় খায়, তাদের পেট একবারে এক মাসের মধ্যেই নিচু হয়ে যাবে, কুচা পেট নিচু হয়ে যাব। জিরের পানি, জিরে তো অনেক উপকার। যারা যারা ওজন কমাতে চান তারা জিরের পানি খেতে পারেন। যেমন সময় কম থাকে হাতে সময় বা ব্যায়াম করতে পারেন না, তারা বিভিন্ন রকমের খাবার আছে সেগুলো খেলে ওজন কমে যায় বা পেটের ভুঁড়ি কমে যায়। তো এই যে দেখুন আমার সিঙ্গারাটা হয়ে গেছে গা, এখন তৈরি ভাজিয়ে ভাজবো আর খাবো টুপ টুপ করে। তো ভাজতে তো সময় লাগে না, সিঙ্গারা ভাজতে অনেক কম সময় লাগে, আর তেলও লাগে না বেশি। এগুলো কিন্তু তেল ঢোকে না ভিতরে। আর আপনাদের তো বলে দিলাম, যখন এটা সিঙ্গারা বানাবেন একটু পানি দিয়ে হাতে আঙ্গুল একটু পানি দিয়ে জোড়া লাগাবেন। তো এমনি যদি জোড়া লাগাতে যান ছুটে যাবে, যখন ভাজতে যাবেন ছুটে যাবে। আর একটু পানি দিলে কখনো ছুটবে না। এই যে দেখুন আমার একটা সিঙ্গারও ছুটে নাই এবং ভিতরে তেলও ঢুকে নাই। তো এটার ভিতর বেশি তেল লাগে না, অল্প তেলই হয়ে যায়। এই যে দেখুন কত মজা, একবার খাইলে আপনার সারা জীবন মনে থাকবে, এত মজার। তো ভাজা পোড়া কম বেশি স্ন্যাক্স সবাই পছন্দ করে, এটা সবারই কম বেশি ভালো লাগে খেতে। যেমন আমরা যদি বাইরে যাই বা হোটেল মোটেলে যাই ঘুরতে যাই, অনেকে shingara samusa খায়। আর বেশিরভাগ আমরা ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম বাইরে মামারা বিক্রি করতো সিঙ্গারা, তখন থেকে তখন ছিল 1 টাকা 2 টাকা, 1 টাকা 2 টাকার সিঙ্গারা ছিল। আর এখন একটা সিঙ্গারার দাম 10 টাকা। তো এই যে দেখুন তৈরি হয়ে গেল গা, অনেক মজা ক্রেপসি হয়েছে সিঙ্গারা। তো কেমন হয়েছে সবাই সুন্দর একটা কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। সবাই অনেক সুন্দর কমেন্ট করেন, আমি কিন্তু সবার কমেন্টই পড়ি, হয়তো বা উত্তর দেওয়া হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।